নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার মণিপাল হাসপাতাল ঢাকুরিয়াতে। মণিপাল হাসপাতাল মানেই সবসময় অভিনবত্বে বিশ্বাসী। আজও ঠিক তেমনি এই মণিপাল হসপিটাল ঢাকুরিয়া এক অভিনব উদ্যোগ নিয়েছে। কি সেই উদ্যোগ? না, ক্যান্সার রোগীদের জন্য এক বিশেষ পদক্ষেপ, সেকেন্ড ওপিনিয়ন বিনামূল্যে। ঠিকই শুনছেন, বিনামূল্যে দ্বিতীয় ওপিনিয়ন বা দ্বিতীয় পরামর্শ। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন এই মণিপাল হাসপাতাল ঢাকুরিয়ার যিনি ডিরেক্টর মিস্টার দিলীপ কুমার রায়। কথা বলে নেবো তার সাথে। দিলীপবাবু, প্রথমে তো News Prime আপনাকে স্বাগত।
Thank you, thank you, ধন্যবাদ।
বিনামূল্যে দ্বিতীয় পরামর্শ ক্যান্সার রোগীদের জন্য, কি ভাবনা থেকে এই পদক্ষেপ?
এটা আমাদের আসলো যে ক্যান্সার যেভাবে গ্রামে ছড়াচ্ছে, সব বাড়ি বাড়িতে ছড়াচ্ছে, আমাদের সমাজে যেভাবে ছড়াচ্ছে, সেটা খুব দরকার আছে। আর যখন একটা ফ্যামিলিকে জানতে পারে যে আমার এইরকম ধরনের একটা রোগ হয়েছে, তখন ও বুঝতে পারে যাবো কোথায়, কার কাছে যাবো, ভালো জায়গা। তার জন্য ওরা খুঁজে বেড়ায় যে বাইরে যাবো, এখানে যাবো, ওইখানে যাবো, ওই স্টেটে যাবো, এইখানে যাবো। ওখানে গিয়ে আবার একটা অসুবিধে হয়, ফিনান্সিয়ালি হয়, আর্থিক হয়, লোক পাওয়া যায় না। তো এই জিনিসটা আমরা কেন আমরা একটা পরামর্শ দিতে পারবো না কেন, যখন আমাদের কাছে এত বড় হসপিটাল, এত বড় এত ডক্টরসরা আছেন, তাহলে আমরা কেন দিতে পারছি না? তাহলে আমরা বললাম ঠিক আছে, আমরা একটা বিনামূল্যে আমরা টিম, আমরা বোর্ড কাজ করবে, আমাদের অল টিম মেম্বার যত ডক্টরস সবাই মিলে একটা পরামর্শ ওনাকে দেবেন। আর সেটাতে ওনাদের সুবিধা হবে ডিসিশন নিতে, একটা ফেয়ার ডিসিশন যেটা দেওয়া হবে যে আপনারা যেখানে ট্রিটমেন্ট করতে চান সেখানে করুন, কোনো অসুবিধা নেই, বাট এটা আমাদের ওপিনিয়ন ছিল, এটা আমরা সাজেশন দিচ্ছি। সেটা থেকে ওনাদের অনেকটা হেল্প হয়ে যাবে যে এত বড় ডক্টররা আছে যারা অন্যান্য সব জায়গায় জায়গায় ট্রেন ডক্টর, টাটা ডক্টররা আছে, দেশের প্রিমিয়াম ইনস্টিটিউশনের ট্রেন ডক্টরসরা আছে, ফরেন ট্রেন ডক্টরসরা আছে, and we are giving at no cost, so that they can take fair decision কোথায় যেতে পারেন, কোথায় ট্রিটমেন্ট করবেন। অ্যাবসলিউটলি ওদের ব্যাপার, আমাদের কোনো কিছু নেই। Will try to help them, that is the সোসাইটিকে, ফ্যামিলিকে আমাদের হেল্প করা, that is objective, ওটাই আমরা চেষ্টা করছি।
দিলীপ বাবু, মণিপাল হাসপাতাল সবসময় ব্যতিক্রমী ভাবনা ভাবে, যেরকম এটা আপনি বললেন, এটা একটা অভিনব উদ্যোগ যেটা এখনো পর্যন্ত কোনো হাসপাতাল নেয়নি, মণিপাল নিয়েছে। Manipal always think different. এখান থেকে আমার পরের প্রশ্নটা, স্পেশাল স্ক্রিনিং যেটা ক্যান্সারের জন্য অত্যন্ত জরুরি, এই স্পেশাল স্ক্রিনিং এর কোনো ব্যবস্থা বা কোনো প্যাকেজ যেটা খুব ইকোনমিক ওয়েতে হবে, খুব সুলভ মূল্যে হবে, এরকম কোনো ভাবনা কি মণিপাল হসপিটাল ঢাকুরিয়া করতে চলেছে বা ভাবছে?
আমরা অলরেডি 7খানা ক্যান্সার স্ক্রিনিং প্রোগ্রাম বানিয়ে দিয়েছি। ওটা আমাদের কাছে ব্রোশিয়ারও রেডি হয়ে গেছে, আপনাকে হয়তো দেওয়া হবে। তো ওখানে prostate cancer, GI cancer, cervical cancer, মুখের ক্যান্সার, লাংস ক্যান্সারের স্ক্রিনিং আপনারা করতে পারেন, সো that এটা আর্লি ডিটেকশনের জন্য কাজে লাগবে, যে তাড়াতাড়ি ধরা পড়ে যায়, সেটাই আমাদের অবজেক্টিভ। ওটা আমরা নিয়ে ভেরি সিরিয়াসলি কাজ করছি। এই দুটো প্রোগ্রাম আমাদের ভেরি সিরিয়াসলি ক্যান্সারের উপরে কাজ করবো, সো that কি লাস্ট মিনিটে জানা গেল না। তো সবাই সব হাসপাতালরা হেলথ চেক আপ করে, আমরা ক্যান্সার চেক আপও করবো। তার সাথে।
স্বাস্থ্যসাথী কার্ড, এখানে মণিপাল হাসপাতাল ঢাকুরিয়াতে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে যদি কেউ আসে, খুব দুরারোগ্য যদি ক্যান্সার হয় বা যে কোনো ধরনের অসুখ, সেটা কি সে এখানে অ্যাভেল করতে পারবে? এক। আর সেকেন্ডলি হচ্ছে এই হসপিটাল মানে বড় বড় যেগুলো কর্পোরেট হসপিটাল, তাদের একটা করে ইয়ে থাকে সিএসআর প্রোগ্রাম, অর্থাৎ কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি প্রোগ্রাম, এটা কতটা আপনারা করছেন আর স্বাস্থ্যসাথীটা কিভাবে নিচ্ছেন?
আমরা ক্যান্সারের জন্য যদি মনে হয় যে দরকার আছে, পেশেন্টের হেল্পের দরকার আছে, আমরা সব কিছুই করি। ওনাদের ওটা ক্যান্সারও করি, আর যেখানে যেখানে দরকার হয় আমরা অবশ্যই করি কাজ, আর ওরা করতে থাকবো।
অনলি ফর ক্যান্সার মোটামুটি নিডি পেশেন্ট
আর আমাদের নিজের মণিপাল ফাউন্ডেশন আছে, সেখান থেকে আমরা অনেক পেশেন্টকে হেল্প করেছি, আগামী দিনেও করতে থাকবো।
স্বাস্থ্যসাথী।
ওটা করি আমরা।
News Prime এর দর্শকদের উদ্দেশ্যে as a director of Manipal Hospital Dhakuria কোনো বার্তা দিতে চান বা মেসেজ দিতে চান?
মণিপাল হসপিটালস অ্যাজ এ বলবো, is not Dhakuria, but Manipal hospitals একটা অন্যান্য ধরনের হেলথ কেয়ার প্রোগ্রাম এখানকার লোকেদের জন্য নিয়ে এসেছে। আপনারা সার্ভিস নিয়ে বুঝতে পারবেন যে কতটা ডিফারেন্ট হতে পারে। আর আমরা ওই ধরনের যেটা আমরা চেন্নাই ব্যাঙ্গালোর সার্ভিস দিই, ওর সেম প্যারালাল সার্ভিস আমরা দেবো, আর ভালো অ্যাফোর্ডেবল প্রাইসে দেবো।
অর্থাৎ যেমনটা এই মণিপাল হাসপাতালের ডিরেক্টর দিলীপ কুমার রায় জানাচ্ছেন যে যদি কোনো শারীরিক সমস্যা হয়, shut your eyes and go to Manipal, নির্দ্বিধায়। তার কারণ সুলভ মূল্যে সুচিকিৎসা, সুপরামর্শ এবং সেগুলো সমস্তই প্রথিতযশা ডক্টর বাবুদেরকে দিয়েই তারা আপনাদেরকে প্রোভাইড করবেন। এবং সেই সঙ্গে এটাও জানাচ্ছেন যে যদি সত্যি কোনো নিডি, অর্থাৎ যার সত্যি প্রয়োজন আছে, পিছিয়ে পড়া বর্গের মানুষ, তাদের যদি সত্যি প্রয়োজন হয়, মণিপাল ফাউন্ডেশনের মাধ্যম দিয়ে মণিপাল হাসপাতাল সবসময় সেই সব ধরনের সমাজের সেই অংশের মানুষদের সঙ্গে আছে। এবং যেটা অভিনবত্ব সেটা হচ্ছে, বললাম ব্যতিক্রমী সবসময় ভাবে, বিনামূল্যে যে কোনো দ্বিতীয় পরামর্শ, পরে চিকিৎসা আপনি যেখানে খুশি করুন। অভিনবত্বে বিশ্বাসী মণিপালের দৃঢ় নতুন পদক্ষেপ। ভিডিও জার্নালিস্ট নীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় শাহ, মণিপাল হাসপাতাল, ঢাকুরিয়া।